বিশ্বের প্রথম জেনজি আন্দোলনে অনুপ্রাণিত নির্বাচনে ১৭ বছরের নির্বাসিত জীবন থেকে দেশের দায়িত্ব পাওয়া তারেক রহমানের বিজয়ের খবর প্রকাশ করেছে রয়টার্স, বিবিসি, আল জাজিরা, দি গার্ডিয়ানের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এছাড়াও NDTV, Times of India, Dawn, Geo News সহ প্রতিবেশী ভারত পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম তুলে ধরেছে বাংলাদেশের জাতীয়তাবাদী পার্টির বিজয়। গুরুত্বপূর্ণ এই রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে নানা বিচার বিশ্লেষণ চলছে বহু সংবাদ মাধ্যমে।
প্রতিপক্ষকে বিপুল ব্যবধানে পেছনে ফেলে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রথম পাতায় শিরোনাম তার এই নিরঙ্কুশ বিজয়। স্বৈরাচার হটিয়ে প্রথম জেনজি গণ অভ্যুত্থান অনুপ্রাণিত নির্বাচনে তারেক রহমানের এই বিজয়ের খবর উঠে এসেছে Washington Post, the Guardian, Reuters সহ বেশ কিছু পশ্চিমা গণমাধ্যমে। ১৭ বছরের নির্বাসিত জীবন কাটানোর পর বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে সিএনএন, আল অ্যারাবিয়া ইংলিশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা। যুগান্তকারী এক নির্বাচনের মধ্য দিয়ে ২/৩ বেশি জনসমর্থনে বিএনপির ভূমিধস বিজয়। ব্যতিক্রমী এই তকমায় তারেক রহমানের বিজয়ের খবর প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পুরোপুরি পরিবর্তন করতে পারে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। এমন বিশ্লেষণী প্রতিবেদন প্রকাশ করেছে Times of India, NDTV, ANI, PTI সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম। স্থিতিশীলতার প্রতিশ্রুতিতে বিএনপির বিপুল সংখ্যাগরিষ্ঠতা। পাকিস্তানের গণমাধ্যম ডন, জিও নিউজের প্রথম পাতায় লেখা হয়েছে এমন শিরোনাম। বাংলাদেশের রাজনৈতিক নীতি নির্ধারণ ও ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণের খবর উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাতে। দীর্ঘ অপেক্ষার পর আয়োজিত গণতান্ত্রিক এই নির্বাচনের প্রতিটি তথ্য গুরুত্ব সহকারে প্রচার ও প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য, ফ্রান্স, চীনসহ বিশ্বের বহু দেশের ব্যক্তিগত ও রাষ্ট্রীয় গণমাধ্যম। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।